বন্ধুরা গুড মর্নিং। তো রান্না বান্না নিয়ে তো বসে গেছি। এই দেখো প্রথমে কি কেটে নিয়েছি, সজনে ডাঁটা একদম কচি কচি। তো যাই হোক, ডাঁটা কাটা কমপ্লিট। আর এখন এই যে সেদিনকার উচ্ছে আর কুমড়ো একটু রেখে দিয়েছিলাম যে, সেই কুমড়োটা নিয়েছি, কারণ করবো আজকে। আর এইদিকে দেখো কি নিয়ে এসছে, বাজারে গেছিলো মাছ আনতে, তো এই দেখো ট্যাবা ট্যাবা কুল নিয়ে এসছে, আপেল কুল এগুলো, আপেলের মতন দেখতে। আর এই যে ধনে পাতা। তো দেখি মাছ কি এনেছে, আগে কুলটা ঢুকিয়ে সাইড করে দিই, তাহলে পুরো আষ্টে গন্ধ হয়ে যাবে। মাছ কিন্তু এর মধ্যে ঢুকিয়ে আনিনি, মাছ আলাদা আর ওইটা আলাদা।
আরে মাছ মাছ কিনে ফেলেছি, দেখি পকেটে হাত দিচ্ছি টাকা নেই। মানি ব্যাগ কি হলো?
মানি ব্যাগ নিয়ে যায়নি, মেয়েকে দিতে গেছিলো। তো যাই হোক চলো, ওখানে আলু রেখেছি, ডাটার সাথে দেবো, তো কাটা হয়নি এখনো। আর এইদিকে মাছ বাজার দিয়ে কি মাছ নিয়ে এসছে দেখো, এই দেখো অনেক দিন পর আবার তেলাপিয়া নিয়ে এসছে। তেলাপিয়াটা কিন্তু আমার বরের খুব প্রিয় একটা মাছ। এই দেখো, এই বাবা ডিম ঝুলছে দেখো। তো এই হচ্ছে আজকের মাছের বাজার। তো তেলাপিয়া মাছগুলো একদম টাটকা, হ্যাঁ ওই জন্য আমি কিন্তু পাতলা করে ঝোল করব।
হ্যাঁ, সব জ্যান্ত দেখে তো নিয়েছি আমি।
অনেকদিন পাতলা ঝোল খাওয়া হচ্ছে না, মানে জাস্ট জিরে আদা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, আর ধনে পাতা তো আছেই। তো মাছগুলোর সাইজ কিন্তু বেশ বড়, সবকটাই দু পিস করে করা হয়েছে। এবার এক পিস করে রাখলে আবার বেশি বড় হয়ে যাবে, আবার ভাজতে প্রচুর এরম বেঁকে যায়। তো যাই হোক চলো, মাছটা তো কেটে কুটে দিয়েছে, ভালো করে আঁশ ছাড়িয়ে ধুতে হবে। আর এইদিকে এখন এইগুলো কাটবো। ডাঁটাটা আগেই কেটে রেখেছি, ও বাজারে গেছিলো, আমি সেই টাইমটা কেটে রেখেছি, কেন বসে থাকলে চলবে না, আবার আদার্স আরও কাজ আছে মেয়েকে। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো হাতটা ধুয়ে আসি, তারপরে এইগুলো কাটবো। তো বন্ধুরা এই যে ডাঁটা তো কেটেছিলামই, এখন কিন্তু কি বলে আলুও কেটে নিয়েছি। তো হালকা পাতলা করে ঝোল করবো, ওই জন্য আলু দিয়েছি। আর একবারে দুবেলার করে নেবো বলে আমি একবারে বেশি করে আলু দিয়ে দিয়েছি। তো এখন কাটছি উচ্ছে। উচ্ছেগুলো কিন্তু বেশ ভালো, কচি কচি আর শুকনো শুকনো, একটাও নষ্ট হওয়ার মতন হয়নি। তো যাই হোক, এখন গরমকাল আসছে, এখন শুকিয়ে যাবে জিনিস, নষ্ট খুব একটা হয়, মানে প্লাস্টিক ফ্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে বলো।
হুম।
এছাড়া খোলা থাকলে হয়তো শুকিয়ে যাবে, কিন্তু নষ্ট খুব একটা হয় না। তো বেশি কিছু রান্না করব না, ঝোল ভাতই করতাম, তো উচ্ছেটা আছে করেই ফেলি। আর আমাদের এক তরকারি ভাত খুব একটা হয় না, দুটো হবেই যে করেই হোক। তো যাই হোক অনেকে এক তরকারি ভাতই খেয়ে নেয়, আবার অনেকে বলে এক তরকারি ভাত খেতে নেই। যাই হোক, সাইডে একটু আলু সেদ্ধ বলো, ভাজা বলো, কিছু না কিছু রাখতে হয়। আর আমাদের তো সেই জায়গায় তিনটে হয়ে যায়, একটা তরকারি, একটা ভাজা, পাঁপড় ভাজা। তো যাই হোক, চলো এখন কচি কচি উচ্ছে কাটছি, এরপরে কুমড়োটা কাটবো। তা উচ্ছে কুমড়ো ভাজা করব, কুমড়োটা যেহেতু রয়েছে আর আলু দিলাম না। তো এই দেখো কি দারুণ উচ্ছেগুলো, আর পুরো কাট কাটছে দেখো স্মুথলি ঢুকে যাচ্ছে, এতটাই কচি। গলার অবস্থা খুব খারাপ, নাক বন্ধ হয়ে যাচ্ছে, কখনো কান বন্ধ হয়ে যাচ্ছে, কী যে করবো কি জানি। মানে মিনিমাম দশ পনেরো দিন ধরে শরীরটা ঠিকই হচ্ছে না, লেগে আছে, এর ছাড়ে ওর হয়, ওর ছাড়ে ওর হয়, এরকম। ওয়েদারটা এতটাই বাজে না, একটু গরম আসার সময় আর শীত আসার সময় সবার ঘরে ঘরে শরীর খারাপ। কারণ ঠিক করে গরমটাও পড়ে না, আবার ঠিক করে একবারে শীতটাও পড়ে না, এই করে করে ঘরে ঘরে সব ঘরে শরীর খারাপ। তো উচ্ছে তো কাটা হয়েই গেল, এবার কুমড়োটা কেটে নিই। তো চলো আর কি বলবো, সবই তো কাটা কোটা হয়েই গেছে। এখন টুকিটাকি একটু আদা, টমেটো, ধনেপাতা এসব কাটবো। তো চলো একবারে সরাসরি তোমাদের রান্নাটাই নিয়ে যাই। ভাত প্রায় হয়েই গেছে, এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো চলো একবারে সরাসরি রান্নায় নিয়ে যাই। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এখন উচ্ছে কুমড়োটা ভাজবো। আর সামান্য একটু হলুদ দিয়েছি তেলের মধ্যে, আর এই যে উচ্ছে দিয়ে দিয়েছি। তো চলো উচ্ছেটা হালকা করে ভাজা হবে, তারপরে একটু কুমড়ো দেবো, কারণ কুমড়ো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, উচ্ছেটা একটু দেরি লাগে। তো চলো পাঁচ ছ মিনিট মতন একটু ভেজে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, যা বড় বড় মাছ, দুটোর বেশি হচ্ছে না, তাই দুটো করেই ভাজছি। দেখো একটা লেজা একটা মুগো দিয়েছি, যেহেতু ঝোল করবো একটু হালকা করেই ভেজে নেবো। তো এদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো উচ্ছে ভাজায় দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো আর খানিকক্ষণ মানে আর দু মিনিট মতন ভেজে নিয়ে তারপরে কিন্তু কুমড়োটা দিয়ে দেবো। তো চলো ভালো করে হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি, আবারও আসছি পরে। চলো এবার উল্টে পাল্টে দিয়ে ভেজে নিই। তো অনেকদিন পর আনলো তেলাপিয়া মাছটা, আগে আমাদের প্রায়ই আনতো, এখন অনেক খাওয়া কমিয়ে দিয়েছি, কাটা কমের জন্য খাওয়া হতো বেশিরভাগই। তো চলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হবে। আর এদিকে কিন্তু এবারে কুমড়োটা দিয়ে দেবো ভাবছি। তো চলো দিয়ে দিলাম কুমড়ো। তো কুমড়ো দিয়ে এবার খানিকক্ষণ ভাজা করব, তারপরে কিন্তু নামানোর আগে আগে লবণ দেবো, নাহলে কড়াইতে লাগতে শুরু হয়ে যাবে। তো চলো ভালো করে তো মিশিয়ে নিয়েছি।
ভাজা হবে এখনো অনেকটাই প্রায়। আর এদিকে তো মাছ ভাজা হচ্ছে, প্রত্যেকটা মাছ একদম এরকম হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ঝোলে স্বাদ পাওয়া যায় না। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় মাছ ভাজা চলছে, এখনো আরো দু দফা ভাজতে হবে। তো অল্প অল্প করেই ভাজছি, নাহলে ভেঙে চুরে যাবে এক গাদা দিয়ে দিলে। তো এদিকে তো দ্বিতীয় দফায় মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে এবার আবার তিন চার মিনিট মতন একটু ভেজে নেব। কুমড়ো মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন লবণ দিয়ে একটু ভাজলে পুরোপুরি হয়ে যাবে। তো তারপরে নামিয়ে নেবো এটা। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, মাছ ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু একদম কমপ্লিট। দেখো কুমড়ো টুমড়ো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই। আর ওদিকে মাছ ভাজাটা এখনো চলছে, তো মাছ ভাজা হলে তারপরে তরকারিটা করবো একদম হালকা করে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। মাছ ভাজা তো কমপ্লিট, হালকা করে ভেজেছি দেখতে পাচ্ছ, ঝোল করবো বলে পাতলা করে। আর তারপরে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে এখন আলুটা দিয়ে দিয়েছি, আর এই একটুখানি হলুদ দিলাম। তো আলুটা একটু ভেজে নিয়ে তারপরে মশলাপাতি দেবো। মশলাপাতি সেরকম কিছুই না, তো তোমরা দেখতেই পাবে, যেহেতু বলেছি হালকা করে করব। তো তেলের ভাগটা অনেকটাই আছে, তো ঝোল টোল দিলে মেকআপ হয়ে যাবে। তো চলো আলুটা একটু ভেজে নিই, তারপরে আসছি আবার বন্ধুরা। একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম টমেটো, লবণ, জিরের গুঁড়ো, আদা সব দিয়ে ভালো করে মিশিয়ে চলো একটু কষিয়ে নিই। তো লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ওতেই যা ঝাল উঠবে উঠবে। তো এখন চলো সুন্দর করে কষাকষি হচ্ছে। তো এরই মাঝখানে ভাবছি কষতে কষতে একবারে ডাঁটাটাও দিয়ে দিই, সজনে ডাঁটা একদম কচি কচি। তো চলো দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো চলো সুন্দর করে মাখামাখি হচ্ছে, কষাকষি হচ্ছে, একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো একদম শুকনো শুকনো করে কষিয়ে নিলাম। তো চলো এবারে ডাঁটা আলু সিদ্ধ হওয়ার জন্য আর একটু পাতলা করেই হবে ঝোল, সেই জন্য জল দিয়ে দিচ্ছি। তো এখন আলু আর ডাঁটা সুন্দর করে সেদ্ধ করে নেব, তারপরে মাছটা দেব। তো চলো এখন সিদ্ধ করে নিই, তারপরে আসছি আবার। এই দেখো মাছের ঝোল একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এই দেখো আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোটো ছোটো করে কেটেছি আলুগুলো, আর ডাঁটা তো সিদ্ধ হয়ে যাবে। তো চলো এবারে মাছগুলো দিয়ে দিই ঝোলের মধ্যে। মাছ দিয়ে আবার ফুটাতে হবে খানিকক্ষণ। তো চলো মাছটা ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। তারপরে আবার একটু ধনে পাতা দেবো ভাবছি, পাতলা ঝোলে তো ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। তো চলো মাছগুলো একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার।
বন্ধুরা দেখো মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। চলো এবারে দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি। আর এই দিতে দিতেই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো আজকে কেমন লাগলো আজকের এই হালকা পাতলা রান্না? অবশ্যই তেলের ভাগটা বেশি আছে, মাছের তেলটা আমি রাখিনি সরিয়ে, সরিয়ে রাখলে বেশ ভালোই হতো। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই হালকা পাতলা রান্না, দুটো পদ? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করেনি কি করছো, ফলোটা করে নাও। তো চলো আবার দেখাবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটাই দেখে নিই। রয়েছে এখানে ভাত, তো আজকে অল্প করেই নিয়েছি কারণ বেলাতে টিফিন করেছিলাম, ওই জন্য পেটটা ভার। রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, রয়েছে তেলাপিয়া মাছ, সজনে ডাঁটা আলু দিয়ে হালকা পাতলা ঝোল। তো প্রথমে তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খেতে হবে, তাই জন্য কিন্তু সুন্দর করে মাখামাখি করে নিয়েছি। আর আমার তিতো খেতে কিন্তু বেশ ভাল লাগে। আর এই লঙ্কাটাও কিন্তু কামড়ে সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খানিকটা ভাত মেখেও নিলাম আর সুন্দর করে খেয়ে নেব। তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু ভাত যে কটা আছে সামনের দিকে টেনে নিলাম, আর এই যে মাছের ঝোলটা পাতের মধ্যে ঢেলে নিলাম। তো অনেকদিন পর কিন্তু কর্তামশাই তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তেলাপিয়া মাছ খেতে বেশ ভাল লাগে, সে সর্ষে বাটা দিয়ে ঝাল হোক অথবা হালকা পাতলা ঝোল হোক, বেশ ভালোই লাগে। তো দুটো ডাঁটা চিবিয়ে নিলাম, সজনে ডাঁটা একদম গাছের কচি কচি ডাঁটা, আলু ফালু দিয়ে চটকে নিলাম। এই দেখো মাছটা জ্যান্ত মাছ তো দারুণ টেস্ট। আর যে জ্যান্ত মাছ যেভাবেই রান্না করো না কেন বেশ ভাল লাগে খেতে, আমার তো বেশ ভাল লাগছিল। আর ধনে পাতা দিয়েছিলাম, লঙ্কা চিড়ে আদা টমেটো দিয়ে একদম হালকা পাতলাভাবে করা। তো চলো এখন সব কিছু দিয়ে খাবো। তো বেশ ভাল লাগছিল আজকে এই হালকা খাবারটা। তো মাঝে মাঝে এরকম হালকা খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগে এরকম হালকা খাবার খেতে কমেন্টে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগছিল। আর সর্দির মুখে ভালো মন্দ বলে কিছু নেই, সর্দির মুখে কোনো স্বাদ সেরম পাচ্ছিলাম না, কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে। তো একটু মাছ দিয়ে একদম সুন্দর করে খেয়ে নেব। আর বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো ডাটা দিয়ে শুরু করলাম, ডাটা দিয়েই শেষ করব। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে পাশে।